মির্জা ফখরুল সাহেব কি বলে আপনারা মনোযোগ সহকারে শোনেন। কারা মুনাফিক আমরা জানতে চাই, আপনারাও কমেন্টে জানাবেন। কারা একাত্তর পরাজিত শক্তিদেরকে হাসপাতালে গিয়ে দেখে, তাদের চিকিৎসা করে? কারা একাত্তর পরাজিত শক্তিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা পাঁচই আগস্ট ঘটায়? তারা একাত্তরের সময় যে গণহত্যা হয়েছে সেটা চব্বিশের সাথে তারা মিলায়। সেটা কিছুদিন আগে সালাউদ্দিন সাহেবও বলছিল কোথাও যেন মিল পাচ্ছি গত পঞ্চান্ন বছর পরবর্তীতে। আমরাও জানি পাঁচই আগস্টের পরবর্তীতে একাত্তর পরাজিত শক্তিরা তারা নিজেরাই বিভিন্ন টকশোতে স্বীকার করছে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরাও স্বীকার করছে কে কোথায় কিভাবে পুলিশ এবং কি সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করছে। এখন নির্বাচনের সময় আসছে, এখন বাংলার মানুষ এগুলো ভুলে যাবে না এত সহজে। শুনেন
আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। আমরা কথায় বিশ্বাস করি, কাজে বিশ্বাস করি, আমরা কোনো মুনাফিকিতে বিশ্বাস করি না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাইতে গণহত্যা হয়েছে, তাই না? ছাত্রদের আছে আমার ঠাকুরগাঁ তো নয় জন, ঠিক না? নয় জন গুলিবিদ্ধ হয়েছে ঠাকুরগাঁয়, মারা গেছে, পঙ্গু হয়ে গেছে অনেকে। আর একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাক হানাদার বাহিনীর হাতে, অর্থাৎ দোসরদের হাতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? পুরানো লোক আছে তারা জানেন তো। তো দুই হাজার চব্বিশেরটাও ছিল গণহত্যা, উনিশশো একাত্তর সালেরটাও ছিল গণহত্যা। এই দুটার মধ্যে পার্থক্য একটাই যে তখন পশ্চিম হানাদার বাহিনী পাকিস্তানিরা আমাদের এখানকার কিছু লোকজনকে নিয়ে তারা এই মানুষকে হত্যা করছিল, আর এইবার শেখ হাসিনা তার প্রশাসনকে দিয়ে আমাদের ছেলে মারছে, তাই তো নাকি ভাই? কাটা কয় না কেন? ঠিক হয়েছে তো নাকি ভুল কয়? কাটা কয় না কেন? ঠিক হয়েছে তো নাকি ভুল কয়? তো বললেন উনিশশো একাত্তর সালে কারা সেদিন পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগসাজশ করতে করে আমার দেশের মানুষ মারছে, আর যদি আজকের দিনে কারা এই মানুষকে হত্যা করছে?
সামনে শ্রোতাবিন্দুরা, আপনারা কথা কন না কেন, কথা কন না কেন? হ্যাঁ, আমাদের মির্জা ফখরুল সাহেব বলছে, আপনারা বলবেন জি জি স্যার, জি স্যার, আপনার কথা সঠিক, আপনার কথা সঠিক। মির্জা ফখরুল সাহেব গত পনেরো ষোলো বছর কিন্তু ভালো ছিলেন, হ্যাঁ ভালোই কিন্তু টাকা পয়সা কামাই করছেন, হুম, মাথায় রাখেন সামনে আরো দিন আসতেছে, এই দিন দিন নয়, দিন আরো সামনে আছে। মুনাফিকি কারা করছে, কে করে, সেটা বাংলার জনগণ ভালো করে জানে। ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে সুন্দরভাবে বাংলাদেশ জনগণ বুঝে গেছে। তার কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর কারণে সবার হাতে স্মার্টফোন আছে, বাংলার মানুষ দেখছে কে কি করছে না করছে, কার অবদান কি ছিল। হ্যাঁ, এগুলো বাংলার মানুষদেরকে আর বুঝাইয়া লাভ নাই। দেখা হবে শীঘ্রই খেলার মাঠে। আল্লাহ হাফেজ।